তো সিএনজিতে উঠে গেলাম শাশুড়িকে দেখার জন্য। তো শাশুড়ি অসুস্থ। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো প্রচুর গরম সিএনজিতে। এদিক দিয়ে যে মেয়ে মেয়ে রেডি হচ্ছে, তো ওদিক দিয়ে ছোট ননদকে শাওরার থেকে উঠাই নিব। তো শাওরায় দাঁড়ায় আছে, ওরে ওদিক থেকে উঠাই নিব। আর গরম কেমন আপনাদের দেখায়, প্রচুর গরম। এদিক দিয়ে গেলে তাড়াতাড়ি হতো না। এদিক দিয়ে দেখেন কেমন প্রচুর গরম, বাজার বসছে এখন। আজকে প্রচুর, আজকে তিন চার দিন ধরে প্রচুর গরম পড়ছে। এই যে বাইরে কত রৌদ্র দেখছেন, অনেক রৌদ্র। এই যে দিকটা দেখেন মানুষ রৌদ্রে পাগল হয়ে যেতেছে। ওরার থেকে ননদকে উঠাই নিব, ও যাবে। এত রৌদ্র তাপ, জায়গাটা খুব সুন্দর দেখ। এটা দে তাড়াতাড়ি আয়, দাঁড়ায় রইছস।
এই যে
ননদকে নিয়ে নিছি, এই যে আমরা তিনজন যাইতাছি, আর মেয়ে মোবাইল দেখতেছে। বাইরে প্রচুর গরম আজকে, কয়েকদিন ধরে গরমের জন্য।
গরম মানে কি লোকগুলা যাইতেছে আইতেছে অনেক বাসা না পাই কি মনে যাইবো না, কি আজকে রাত পড়ছে যাইবো না।
না গরম, প্রচুর গরম, যাইবো কিভাবে? আর গরম যে বাতাসে হাইয়ার আছে না, বাতাসটাই গরম, পানি বেশি নেই এবার, এবার পানি বেশি। তো ঠিক আছে যাই, পরে পরে কথা বলবো। তো এই জন্য আশেপাশে আসছি, শাশুড়ি নামাজ পড়তেছে। বোরকা খোললা, আম্মা ভাত খাইতেছে। এটা কি ভর্তা?
পটলের
খাই। আই যা তুই, আমি আমি মুড় পড়তাম না, তুই ওঠ।
আয় লাবণী আয়।
মা একটু কম খাইবেন?
না না
দুলাভাই খাইব না?
হ্যাঁ,
রুটি খায় ঘুমাইছে। তো এই যে আম্মা সবার সাথে একসাথে ভাত খাইতেছে।
আমি তো বমই, আমি বলতাম না তোর বস্তা নিয়ে বই খাইয়া দাও,
পটলের ভর্তা খাও না?
খাইলে খাও, না খাইলে দিয়া দাও,
খায়া দেখো আগে, আগে একটু খেয়ে দাও,
দাও।
খায় নাও।
থাক, না খাইলে না খাইলে সমস্যা নেই। বাজি বাজি তো খালি তাই না তরকারি তোমার লগে খাও।
কথা বলতেছে। তো আম্মার শরীর আগে তো অনেকটা ভালো আছে, তো মাঝখানে শরীরটা খারাপ হয়ে গেছিলো।
আমার ঠিক আছে।
আম্মাই গিয়ে কয়দিন থাকবো, গেলে তারপরে।
তুই এমনি সত্যি কথা বলবি না।
হ্যাঁ থাকুক কয়দিন। কি রে তুই কি তুই কি ছোটো বলা ভাই? আইসা হ্যাঁ যা মা গো মা, আম্মা যান গে না।